আপনারা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ধরার জায়গায় আপনারা মুষ্টিমেয় কিছু গজিয়ে ওঠা ছাত্র সংগঠন, কিছু নাগরিক সংগঠনকে বড় প্রশ্রয় দিচ্ছেন। তারা এখনো রাজনৈতিক দল হয়ে উঠতে পারে নাই, কিন্তু তিনশো আসনে প্রার্থী দেবে ঘোষণা দিচ্ছে। দুই দিন আগেও ছিল ছাত্র নেতা, আজকে যখন তারা জেলায় যায় তাদের ষাট থেকে একশোটা শুধুমাত্র তরণী তৈরি হয়। এই তরণের টাকা কোত্থেকে আসে? তারা এখনো পর্যন্ত রাজনৈতিক দল হতে পারে নাই, তিনশো আসনে প্রার্থী দেবে এইরকম ঘোষণা তারা কিভাবে দেয়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন সংগঠন করা হয় তখন বলা হয়েছিল ছাত্র নেতাদেরকে যে তোমরা তোমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে অরাজনৈতিক হয়ে এই প্ল্যাটফর্মে আসো। আর আজকে আমরা দেখছি সেই প্ল্যাটফর্মের আশেপাশে কিছু সংগঠন তৈরি হচ্ছে এবং তারা রাজনীতির ঘোষণা দিচ্ছে। অতএব সরকারি অর্থে, রাষ্ট্রের অর্থে, সরকারি পৃষ্ঠপোষকতায় হাসিনা চারটা থেকে পাঁচটা দলকে নিবন্ধন দিয়েও রাজনীতির মাঠে টিকতে পারে নাই। অতএব এখন যদি কেউ কিংস পার্টি হয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চায়, বাংলার মানুষ মেনে নেবে না। আপনারা মেনে নেবেন আপনারা মেনে নেবেন?
না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে সচেষ্ট থাকতে হবে, যুব নেতা কর্মীদেরকে সচেষ্ট থাকতে হবে, সজাগ থাকতে হবে। একাত্তরের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রামকে আওয়ামী লীগ যেমন নিজেদের পৈতৃক সম্পত্তিতে রূপান্তরিত করেছিল, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে যাতে কেউ তাদের পৈতৃক সম্পত্তিতে রূপান্তরিত করতে না পারে সেদিকে আপনাদেরকে সচেষ্ট সজাগ থাকতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আপনাদেরকে সবাইকে যারা দূর দূরান্ত থেকে আজকের সমাবেশে এসেছেন, এই সমাবেশকে সফল করেছেন, কষ্ট স্বীকার করেছেন, বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা,
আজাদি আজাদি, ঢাকা ঢাকা,
ভারতীয় আগ্রাসন
রুখে দাও জনগণ,
রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন।
ভারতীয় আগ্রাসন রুখে দাও।